হ্যালো বন্ধুরা, তৃপ্তি বেডিংয়ে আপনাদেরকে স্বাগত। আমি সরজিৎ। আজ আপনাদেরকে দেখাবো চাকদহ হাটে লেডিস আইটেম, টপ এবং কুর্তি। কখন আসলে কোথা থেকে এক পিস কিনলে আপনি পাইকারি দামে পাবেন এবং ঠকবার কোনো ভয় নেই। চলুন দেখে নেওয়া যাক আজকের চাকদহ হাটের ভিডিও। তো বন্ধুরা, আজ আমরা এসেছি চাকদহ হাটে। আমরা আছি ডাউন প্ল্যাটফর্মের উপর। এখান থেকেই চাকদহ হাট শুরু হয়ে গেছে। এখানেই সব স্টেশনের উপর নিয়ে বসে আছে শাড়ি, জামা এবং ছাতা দেখছেন, ডান দিকের দোকানে ছাতা আছে। এখান থেকে আপনি শিয়ালদাগামী ট্রেন, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে সব ধরনের ট্রেন চাকদহ স্টেশনে থামে। আপনারা চাকদহ স্টেশন থেকে কোথাও যাওয়ার দরকার নেই, চাকদহ কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। চাকদহ স্টেশন থেকে নেমে সোজা নিচের দিকে চলে আসবেন, তো আপনাদের হাট শুরু হয়ে যাবে। দেখছেন হাট শুরু হয়ে গেছে। ডান দিকে নাইটি বিক্রি হচ্ছে, শাড়ি বিক্রি হচ্ছে। এখন খুব সাধারণ ভিড় আছে। যত বেলা বাড়বে ভিড়টা আস্তে আস্তে বেড়ে যাবে। এখানে দেখছেন কুর্তি, শাড়ি, বিভিন্ন ধরনের ডিজাইন। তো আপনারা দেখবেন, ঘুরে দেখবেন, পছন্দ হলে তারপরেই কিনবেন। দারুণ দারুণ ডিজাইন পাবেন। অনেক বড় চাকদহ হাটটি। আপনারা জানেন না হয়তো, চাকদহ হাটটি হলো নদিয়ার সবচেয়ে বড় হাট, সব থেকে বড় হাট চাকদহ হাট। এটি অনেক পুরাতন হাট। এখানে সব ধরনের ব্যবসাদার থাকে, আপনি সব কিছুই পাবেন এখানে। এখানে দেখছেন কুর্তি, টপ, কুর্তি, ম্যাক্সিমামটাই কুর্তি দেখছেন বিভিন্ন কালারের উপর। এবং আমরা যাব সামনের দিকে আরও। চাকদহ হাটটি এতটাই বড় যে একদিনে ভিডিও করে শেষ করা সম্ভব নয়, যদিও ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে দেখছেন বাচ্চাদের আইটেম আছে আরও সামনে, এখানে বাচ্চাদের আইটেম ও টপ। এছাড়া নতুন নতুন আরও কিছু দেখতে শাড়ি, গামছা, লুঙ্গি এবং বেড কভার, টপ নিতে হলে আপনারা চাকদহ হাটে চলে আসুন, খুবই কম দামে পাবেন। এখানে দেখছেন শাড়ি, কুর্তি ও আরও সামনে দেখব। তো আমরা সামনে আরও কিছু ডিজাইন দেখব, কিছু অন্যান্য মাল আইটেম, অন্যান্য কিছু। তো আমাদের ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। এবং আমাদের এই রকম ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দেখছেন টপ, আমরা এখানেই দেখব কেমন কি দাম আছে টপ, যেহেতু এখানে একটু ফাঁকা আছে, তাছাড়া সব দোকানে কাস্টমার দেখলাম। তো চলুন শুরু করা যাক।
এবার দেখাবো টপের কিছু ডিজাইন, কিছু আইটেম। তো চলুন দেখে নেওয়া যাক টপের কিছু ডিজাইনের। দাদা, আপনার লোয়েস্ট প্রাইস কত দাম থেকে টপ শুরু হবে
লোয়েস্ট তোমার শুরু হবে 70 টাকা থেকে, গেঞ্জির ফেন্সি টপ শুরু হবে 70 টাকা থেকে।
দেখানো যাবে? লোয়েস্ট বলছে 70 টাকা থেকে শুরু হবে।
এই যে দেখুন 10টা কালার,
এই যে 10 টাকা,
10টা কালার, ফুল বডি প্রিন্ট, এক একটা কালারে এক এক রকম প্রিন্ট আসবে।
70 টাকা পিস, ফুল বডি প্রিন্ট হবে এবং এক একটা ডিজাইনের এক এক রকম কালার হবে।
ফুল বডি প্রিন্ট। এটার 6টা সাইজ পাবেন, 0 size,
এটা 6টা size হবে একটা মালের।
0 S M L XL double XL।
এবার টপের ডিজাইন। পরের আর কি দামের আছে দেখি।
এরপরে পেয়ে যাবেন 78 টাকা করে পিস পড়বে।
লোয়েস্ট প্রাইস দেখছেন 78 টাকা থেকে শুরু। এটা এই যে ক্যাটালগটা এরকম হবে সেম।
ক্যাটালগ স্যান্ডো, এর 10টা করে কালার পাবেন।
এটা স্যান্ডো লেডিস আইটেম, 10টা করে কালার হবে। এটা চাকদা হাটে দেখছেন, হাটের ভিতরে।
আপনি চাকদা ছাড়া শান্তিপুর,
এছাড়া ইনি বসে চাকদা ছাড়া শান্তিপুর, রানাঘাট, চাঁদপাড়া।
রানাঘাট, চাঁদপাড়া।
আচ্ছা, আপনার দোকানের নামটা কি?
দোকানের নাম রায় ড্রেসেস।
দোকানের নাম রায় ড্রেসেস।
এরপরে পেয়ে যাবেন গেঞ্জির মধ্যে এই আর একটা আইটেম,
এটা দেখছেন গেঞ্জির মধ্যে আরেকটি আইটেম। এগুলো গরমের জন্য, গরমের নতুনত্ব আইটেমের উপর, হোয়াইটের উপরে অসাধারণ ডিজাইন।
এটা আপনার 90 টাকা করে পিস পড়বে। এগুলো
দাদা একটা মাল খুলে দেখানো যাবে? দেখুন একটা খুলে দেখানো যাবে। এটা শর্ট হাতার উপর আছে ডিজাইনটা। দাম কত?
90 টাকা।
এটা 90 টাকা হবে হোলসেল রেট। একবারে 6 পিসের সেট আছে, সেটা নিতে হবে। এই টপটা দেখি,
যেটা পেয়ে যাবেন এটা মাত্র 90 টাকায়।
এটার নাম হলো পিকাচু। এটা 90 টাকা থেকে শুরু মাত্র।
এটার এক সাইজ ছোট পাবেন 80 টাকাতে।
এর এক সাইজের ছোট আবার একটা সাইজ আছে মাত্র 80 টাকা ওটা। এগুলো সব পাইকারি রেট চাকদাহ হাটে। এবার পরের ডিজাইনটা দেখি,
এটা অ্যাশ কালারের উপরে 10টা 10 রকমের প্রিন্ট হবে,
এটা 10টা 10 রকমের প্রিন্ট হবে অ্যাশ কালারের উপর, চাইনিজ হাতা।
চাইনিজ হাতা। এটার দাম পড়বে 90 টাকা।
এটাও 90 টাকা দাম। পরের ডিজাইনটা, এই ডিজাইনটা দেখি,
এখন মার্কেটে খুব চলছে আর্মি প্রিন্ট,
এটা একটা আর্মি প্রিন্ট, এটা লেডিস আইটেম, এটা 100 টাকা।
এটা পড়বে 100 টাকা পিস। এটার কাপড় আছে, ইম্পোর্টেড কাপড় আছে। এটা
এটা ইম্পোর্টেড কাপড় হবে, কাপড়ের কোয়ালিটিটাও দেখে নিন।
6টা করে কালার হবে,
6টা কালার হবে। উপর থেকে কিছু ডিজাইন দেখি,
একদম ফুল নিউ কালেকশন। টোকো ফেব্রিকের মধ্যে আসবে,
এটা টোকো ফেব্রিকের উপর হবে,
ডিজাইন হালকা ক্রপের মধ্যে, 6টা কালার হবে, 180 টাকা করে পড়বে।
ডিজাইন হবে। এটা শর্টের উপর, 6টা কালার হবে, 180 টাকা পিস পড়বে।
ছটা কালার হবে, ডিজাইনগুলো দেখে নিন।
এটাও 6টা কালার, এটা 3/4 হাতা এবং ব্যাক সাইডে চেন দেওয়া।
ব্যাক সাইডে চেন দেওয়া, এটা 190 টাকা করে।
এটা 190 টাকা পড়বে। এবং এছাড়া আরও এখানে ডিজাইন দেখছেন, দেখতে পাচ্ছেন, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে লিঙ্কে চলে যাবেন, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এখন খুব ডিমান্ড চলছে ক্রপ টপ, ক্রপ টপের মধ্যে খুব ডিমান্ড এখন।
এটা ক্রপ টপের উপর ডিমান্ডেড খুব।
এটা মাত্র 150 টাকা, ছটা করে কালার।
এটা 150 টাকা। যেগুলো এগুলো দোকানে মিনিমাম 300 টাকার নিচে আপনারা পাবেন না, সেটা আপনি দেখছেন চাকদহ হাটে মাত্র 150 টাকা। এখান থেকে পাইকারি মাল যায়, এখান থেকে সবচেয়ে লোয়েস্ট প্রাইস আপনারা এখান থেকে পাবেন। আরও ডিজাইন আছে, দেখাতে বলবো। ওই ডিজাইনটা দেখি দাদা।
এটা
হুম হুম হুম
একটা ডিজাইন হবে চাটাইয়ের মধ্যে, ছটা করে কালার হবে, টোকো ফেব্রিক হবে, মাত্র এই রেট পড়বে 150 টাকা,
এটা চাটাই টোকো ফেব্রিক, মাত্র 150 টাকা।
ছটা করে কালার সেটিং।
6টা কালার সেটিং হবে।
এই টোকো ফেব্রিকের কাপড়টা দেখুন, ফ্লেক্সিবল স্ট্রেচেবল কাপড়, কখনো রং উঠবে না, গটি উঠবে না, গ্যারান্টি কাপড়।
এটা টেচেবল কাপড় হবে, রং গ্যারান্টি, রং উঠলে ব্যবহার করার পরেও রিটার্ন হয়ে যাবে।
এই একটা হবে বেলুন টপের মধ্যে চলছে মার্কেটে, দুরকম ভাবে পরতে পারবে, ক্রপ
এটা হবে বেলুন টপ, এটা দুরকম স্টাইলিশ হবে।
লং করেও পরতে পারবে। ছটা
এটারও 6টা কালার হবে,
দাম পড়বে মাত্র 130।
দাম পড়বে মাত্র 130 টাকা থেকে শুরু। এর চেয়ে কম দামে আর কোথাও পাবেন না আপনারা।
এটা আপনা টাইম আয়েগা, শার্ট আপনা টাইম আয়েগা লেখা ভেতরে
এটা আপনার টাইম আয়েগা, যদিও
140 টাকা, ছটা করে কালার হবে, 140 টাকা করে কালার।
কত এটা? এটা 140 টাকা পড়বে, 6টা করে কালার হবে, সবই কালার হবে। এটা পাইকারি হোলসেল রেট হচ্ছে। আপনারা নিতে হলে তৃপ্তি বেডিংয়ে যোগাযোগ করুন এবং আরও এইরকম নতুনত্ব ডিজাইন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন এবং এই ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা দেখেন লাইটের উপর প্রজাপতি ডিজাইন, কাপড়টা দারুণ হবে।
এটা জর্জেট কাপড়ের মধ্যে হবে।
নিউ ফেন্সি কালেকশান দেখতে হলে আপনার তৃপ্তি বেডিংয়ে দেখবেন এবং এর ফোন নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি এই ধরনের কোনো ধরনের টপ, কুর্তি, বেড কভার, শাড়ি লাগে তো আমাদের চ্যানেলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এইটুকু, ধন্যবাদ।